যতগুলো দ্বীপ আছে সুন্দরবনে, তার সবচাইতে ছোট দ্বীপ হচ্ছে ছোট রাক্ষসখালী। আচ্ছা, এটা কি আপনাদের বাড়ি? আচ্ছা, এইটা হচ্ছে কাকিমার ঘর। বাড়ির পরিবেশ দেখো। 15-20 দিন অন্তর অন্তর কেমন টাকা আসে?
অগ্রহায়ণের প্রথম তারিখ গেছিলো 36,000 টাকা হয়েছিল।
36,000 হয়েছিল।
হ্যাঁ, তা ওই সামনের সোমবার গেছিলো, এটা 40,000 হয়েছে।
আচ্ছা আচ্ছা, কতদিন হয়েছে এই নল এসছে? দুর্গাপুজোর সময় থেকে। ও ঠাকুমা ভালো আছো?
একটা ভাঙিছে পাঁচটা।
এখানে মাংস কত কেজি দাদা? 150। তাহলে তো দাম একটু বেশি না। তো তোমরা তো সবাই সজনেখালি, ঝড়খালি এরকম নাম প্রচুর শুনেছো সুন্দরবনের দ্বীপ। আমি আজকে নতুন একটা জায়গায় যাচ্ছি, সেই ডেস্টিনেশনের নাম হচ্ছে রাক্ষসখালী। তো আমি এখন রয়েছি পাথর প্রতিমাতে। সামনে যে ঘাটটা দেখা যাচ্ছে ওই সাইডে, ওটা হচ্ছে রামগঙ্গা ঘাট। ওখান থেকে আমি এই নৌকাতে করে চলে এলাম পাথর প্রতিমাতে। এবার এখান থেকে আমি যাব রাক্ষসখালীতে। তো যাবো হচ্ছে আজকে ছোট রাক্ষসখালী, যেখানে খুবই যোগাযোগ ব্যবস্থার অনুন্নত, সেখানে মানুষ কীভাবে থাকে। তো চলো আজকে যাই, ঘুরে আসি সেখান থেকে। এই ভাই কিন্তু আমাকে পুরো রাস্তা দেখিয়ে নিয়ে যাচ্ছে, আর ভাইয়ের সাথে আজকে আমি হিচ হাইকিং করছি। হ্যাঁ চলো তাহলে। তাহলে আজকের জার্নিটা তো একদম অসাধারণ হচ্ছে।
যা
এখান থেকে আমরা সামনে কোথায় যাব?
ফরেস্টের ঘাট।
ও আচ্ছা, ওখান থেকে আবার মানে নৌকা আছে।
আর পার খেয়ে আছে।
ও আচ্ছা, তো আমরা এবার চলে এলাম, এটা হচ্ছে ছোট রাক্ষসখালীর ঘাট, ফরেস্টের ঘাট। এই যে এখান থেকে আমরা ওই পারে যাব, ওটা হচ্ছে ছোট রাক্ষসখালী। আচ্ছা ভাই, তোমার নাম কি?
আমার নাম বিপ্লব মাইতি।
বিপ্লব মাইতি। ভাইয়ের বাড়ি হচ্ছে সামনে ছোট রাক্ষসখালী, ওখানে বাড়ি। তো ভাইয়ের কাছে পুরো অভিজ্ঞতা শুনবো, তার ওই ছোট দ্বীপের থাকতে কতটা অসুবিধা হয় মেইনল্যান্ডের সাথে কানেক্ট করতে, মানে হচ্ছে লক্ষ্মীকান্তপুরের সাথে কোনো কিছু হলে তো এখানে কোনো ব্যবস্থা নেই, তো কেমন কি হয় সেটা একটু শুনবো।
আমাদের এখানে।
আমাদের বাড়ি তো কাকিমা চলে এসছে। এবার দেখো, প্রথমে তো বাড়ি পুরো ফাঁকা ছিল, আমি ভাবছিলাম কার সাথে কথা বলবো। তো কাকিমা, আপনাদের মেইন জীবিকা কি?
ওই কৃষিকাজ।
কৃষিকাজ। তা এই যে হচ্ছে কাকিমার বাড়ির পরিবেশ দেখো, এই যে মুরগি চাষ করেছে, ছোট ছোট মুরগি। এটা হচ্ছে কিসের চাল? এটা খড়ের চাল।
খড়ের চাল।
খড়ের চাল দেখো, এর ভেতরে।
বাড়ি না হবে কখন পারবো সেদিন হবে আর কি করবো।
হ্যাঁ আচ্ছা, আপনাদের এই যে ইট টিট রয়েছে এগুলো সব ওই পার থেকে তো আনতে হয়েছে,
হ্যাঁ, সব ওই নদী পার থেকে আমাদের ক্যারিং কস্ট প্রচুর পড়ে।
ক্যারিং কস্ট প্রচুর করে। আর এরকম অবস্থাতে এখানে বাড়ি বানাতেও সত্যি খারাপ লাগে না?
হ্যাঁ, খুব কষ্ট, কত টাকা জোগাড় করলে হবে বাড়ি এইখান, এই আর কি।
আচ্ছা, আর এখানে কি থাকতে সত্যি ভীষণ মন চায়?
কী করবো, আবার কোথায় যাবো, জায়গা জমি কিনতে হবে।
জায়গা জমি কিনতে হবে।
হ্যাঁ
আর এই বাড়িটা পুরো কাকিমা মাটির বাড়ি না?
হ্যাঁ হ্যাঁ, মাটি
মাটি আর উপরে ইট, ইট আর মাটি একসাথে নাকি?
মানে কাঁচা ইট কেটে আর কি বাড়ি তৈরি আর কি, বাড়িতে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, দেখো এই যে হচ্ছে বাড়ির দেখো প্রকৃতি।
এ কোথায় ছিলে? রামগঙ্গা পাথর?
আচ্ছা, এইটা হচ্ছে কাকিমার ঘর। আচ্ছা, এখানে কারেন্ট টারেন্ট সব কিছু ঠিকঠাক আছে?
সব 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 আছে।
ও, তাহলে কারেন্টের অসুবিধা নেই। আর ভেতরে এসে কিন্তু এটা অনেকটা উঁচু, দেখো অনেকটা উঁচু।
আজ্ঞা হ্যাঁ, আমাদের বাড়ি ঘর উঁচুতে বা করা আছে, বন্যা টন্যা হয় না আমাদের এদিকে।
আচ্ছা আচ্ছা, ভেতরেটা দেখো, এটা চালটা কিন্তু অনেকটা উঁচু, ওই যে উপরে। তাহলে এবার বাইরে গিয়ে দেখি। তো ঘরটা কিন্তু দেখলাম, এখানকার মানুষের ঘর কীরকম। উপরে সোলার আছে, সোলার প্যানেল আছে। তো এই যে হচ্ছে এখানকার মানুষের প্রকৃতি, মানুষ এখানে এইভাবে থাকে। এখানে দেখো এই যে গরু বাঁধা রয়েছে, ওই ভিতরে দুটো আছে। আর দেখো বন্ধুরা, এখানে আমি পরিবেশ পরিস্থিতি দেখাতে দেখাতে তোমাদেরকে নিয়ে যাচ্ছি। তাই কাকিমার সাথে দেখা হলো, তা তার কাছে জিজ্ঞাসা করছি তাদের জীবনযাত্রা কীভাবে চলছে। এই ধান আপনাদের খেতেই হয়েছে?
হ্যাঁ, আমরা বন্ধক নিয়েছি, এবারে আমরা নিজের খেতে হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা কি প্রথম থেকে এখানে না মেদিনীপুর থেকে আসা হয়েছে?
না না, আমাদের বাড়ি মেদিনীপুর থেকে, আমি জানি না কিন্তু।
আচ্ছা, আমি এখানে অনেকের কাছে শুনছি অনেকেই মেদিনীপুর থেকে এসেছে, মানে তাদের অনেক।
আমি জানি না, আমার শাশুড়ি মা জানে, কিন্তু আমি ওসব জানি।
আচ্ছা, তো এই যে হচ্ছে কাকিমাদের ঘর, আর এই সামনে সবজি লাগিয়েছে। আর দেখি ওই ঠাকুমার সাথে একটু দেখা করে আসি দেখি। তো চলো, সবার সাথে তো কথা বলে দেখতে হবে। ও ঠাকুমা, ভালো আছো?
একটা ভাঙিছে এই পাশটা, না একটা ভাঙিছে।
আচ্ছা, তা সবজি ধুয়ে নিয়ে আসলে?
না
আচ্ছা, এখানে যে সবার বাড়ি বাড়ি কল নেই তাই না?
না না, এই তো কল মুশকিল দিয়েছে।
আচ্ছা, এটা তো সরকারি কল বসিয়েছে, এর আগে কিছু ছিল না, সবাই পুকুরের উপর নির্ভরশীল।
হ্যাঁ হ্যাঁ, না, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, মানে পুকুরের জল দিয়ে।
ওইটা 2 বছর মুশকিল যাওয়া হয়েছে যা।
ও আচ্ছা, ওইটা বসিয়েছে পরে।
হ্যাঁ, আর নেই তো কিছু নেই।
আচ্ছা আচ্ছা,
কি হয়েছে?
এই পুকুরে যে রান্না বান্না ও দূরে দূরে ক থাইলা সেটা জব এলে আর গোটা ও পুকুরের পাশে গোটে থাইল ক
মানে রান্না করা হোক, রান্নার জল হোক। আচ্ছা, ও আচ্ছা, তুমি কোন ক্লাসে পড়ো? 7-এ পড়ো। আচ্ছা, তোমার স্কুলের নাম কি?
Rakshaskhali high school.
Rakshaskhali, মানে এখানে যেটা হাই স্কুল আছে ওই হাই স্কুলে পড়ো।
হ্যাঁ
আচ্ছা, এখানে পড়াশোনার ব্যবস্থাটা ভালো?
হ্যাঁ
আর টিউশন পড়তে গেলে কি এখানেই পড়ো?
হ্যাঁ,
ও আচ্ছা, সেটাও ভালো। মানে তোমাদের যোগাযোগ ব্যবস্থাটা এতই সংকীর্ণ, মানে এখান থেকে কোনো কিছু করতে গেলে তো ওই পারে যেতে হয়,
হ্যাঁ হ্যাঁ,
কলেজ ফলেজ তো ওপারেই সব।
কলেজ সব ওপারেই। হ্যাঁ, আচ্ছা, ভালো করে পড়াশুনো করবে। হ্যাঁ
বাবু তো একাই নিয়ে আসছো।
হ্যাঁ হ্যাঁ, আমি এই আপনাদের দেখছি, সব ঘুরে ঘুরে দেখছি ঠাকুমারা কেমন আছে, কাকিমারা কেমন আছে।
হ্যাঁ।
আর এই যে হচ্ছে সরকারি যে নল, এই যে হচ্ছে নলের জল, এটা কি টাইম মতন আসে? এটা তো বন্ধ করা উচিত। বন্ধ হয়েছে কতদিন হয়েছে এই নল এসছে?
দুর্গাপূজার সময় থেকে।
দুর্গাপুজোর সময় থেকে। আচ্ছা, এর আগে আপনারা পুরোপুরি পুকুরের উপরে ডিপেন্ড ছিলেন না?
হ্যাঁ
হ্যাঁ, এই জন্যে প্রতিটা বাড়িতেই পুকুর দেখছি।
হ্যাঁ
আর এখানে যে আসল যে খাওয়ার জল, তার জন্যে টিউবওয়েলের ব্যবস্থা আছে।
হ্যাঁ
আচ্ছা, আপনার যে ছেলে মেয়ে?
হ্যাঁ,
আচ্ছা, তো দাদা কোথায়? বৌদির সাথে তো কথা বলছি।
দাদা কলকাতা থেকে।
আচ্ছা, কলকাতায় কাজ করে।
কলকাতায় কাজ করে কোম্পানি।
আচ্ছা, এখানকার মানুষের মেইন যে জীবিকা সেটা কি কৃষিকাজ? তো হ্যাঁ শুনছি।
চাষবাস, হ্যাঁ।
আর হচ্ছে প্রচুর মানুষ এরকম বাইরে যায়, যেমন দাদা গেছে বাইরেতে,
চাষবাসের উপরে তো আর নির্ভর হয় না, ওই জন্য সবাই একটু ভালো থাকার জন্য সবাই হচ্ছে বাইরে।
বাইরে যায়। আর এইটা হচ্ছে বৌদিদের বাড়ি। এই কি করছিস? কি করো সোনা? খেলা করছো? তুমি এদিকে আসো। তুমি কোথায় পড়াশোনা করো?
স্কুলে,
কোন স্কুলে?
হাই মানে প্রাইমারি স্কুলে।
প্রাইমারি স্কুলে। পড়াশোনা ভালো হচ্ছে?
হুম।
আর তোমার এখানে ভাল লাগে?
হ্যাঁ।
বাহ, তুমি যখন বড় হবে তখন বুঝতে পারবে কতটা অসুবিধার মধ্যে তুমি বড় হচ্ছ, কতটা তুমি শক্ত মানুষ।
হ্যাঁ।
আর বৌদির কি মানে বিয়ে হয়েছে আপনার এখানে? আপনার কি এই দ্বীপের মধ্যেই বাড়ি?
না না, আমার বাড়ি হচ্ছে নামখানা কাকদ্বীপ লাইন।
নামখানা। আর এই দেখো, এই ঘরের চারিপাশে আমি দেখাচ্ছি। এই সবটাই আপনাদের? আচ্ছা, তো দেখো এত সুন্দর প্রকৃতির মধ্যে থাকে, এটা কিন্তু খুব সুন্দর ব্যাপার। কিন্তু মানুষ এখানে খুব কষ্ট থাকে। এই যে ভাই এখন স্কুলে যাচ্ছে, ওদের সাথে কথা বলে সত্যি আমার খুবই ভালো লাগলো। এবার সামনের দিকে যাব। তো এখানকার প্রত্যেক বাড়ি বাড়ি মানে একটা করে পুকুর আছে। সেই পুকুর থাকার একটা কারণ আছে। কারণ হচ্ছে সরকার যে জলের লাইন করে দিয়েছে সেটা কিন্তু বেশি দিন হয়নি, 2-1 বছর হয়েছে। তার আগে মানুষ পুরো জলের জন্য এরকম পুকুরের উপরেই ডিপেন্ড থাকতো। কাপড় কাচা থেকে যে রান্না করার জল এবং আরও যে সব কাজে জল প্রয়োজন হয়, খাওয়ার জলের জন্য আলাদা টিউবওয়েল আছে সরকারের, সেটা অনেক পুরনো। কিন্তু আর যে যে কাজের জন্যে জল ইউজ করা হয় তা সবই কিন্তু ডিপেন্ড পুরো পুকুরের উপরে। এই জন্যে প্রতিটা বাড়িতে পুকুর। এই যে সামনে এই বাড়িতেও তুমি পুকুর দেখতে পাচ্ছ। তবে সুন্দরবনের দুটো দ্বীপ ঘুরে আমি বুঝতে পারলাম, দুটো দ্বীপ মানে আগের দিন আমি ঘুরেছিলাম বনশ্যামনগর, আর আজকে চলে এলাম ছোট রাক্ষসখালী। বড় রাক্ষসখালীতেও যাব। তো এই ছোট রাক্ষসখালীর অবস্থাও কিন্তু ঠিক ওই বনশ্যামনগরের মতন। এখানে কোনো যোগাযোগ ব্যবস্থার জন্য কোনো গাড়ি চলাচল করে না, ওই ইঞ্জিন ভ্যান শুধুমাত্র আছে। এখানে টোটোও সেরকম নেই, শুধুমাত্র ইঞ্জিন ভ্যান আছে, একদম ছোট দ্বীপ। এই ইঞ্জিন ভ্যান করেই মানুষের যাতায়াত ব্যবস্থা হয়। তো পুরোটা মানুষ ডিপেন্ড করে ইঞ্জিন ভ্যানের উপরে, আর যার বাড়ি বাইক আছে বা সাইকেল আছে তার উপর, নয়তো হেঁটে। এই এখানকার যে মেইন যোগাযোগ ব্যবস্থা সেটা। এই যে ভাই দেখো ধান ঝাড়ছে। ভাই তোমাদের এখানে ধান ঝাড়ার সেই মেশিন নেই ভাই? ধান ঝাড়ার মেশিন, ওতে তো এত কষ্ট হয় না।
আছে, ফাঁকে ঝরে যায় তার জন্য।
তোমার এই ধানটুকু ঝাড়তে কত সময় লেগেছে?
আজ আর কাল।
আজ আর কাল মিলে। আচ্ছা, তো এখানে তোমরা দেখতে পাচ্ছ মেইন জীবিকা কিন্তু কৃষিজীবী। ওই সবাই ধান কেটে গোছা গোছা ধান নিয়ে আসছেন।
দেখো চারিদিকে সবাই ধান চাষ করেছে, ধান কেটে এখন তো ঘরে আনার সময়, তো এটা খুব সুন্দর মুহূর্ত। তবে একটা নিম্নচাপের কথা শুনছিলাম, তাতে কিন্তু খুব বেশি ক্ষতি হয়নি আমার মনে হচ্ছে। এটা দেখে আমার খুব ভালো লাগছে যে ধানগুলো ভালো আছে। তো এখন আমি যেখানে রয়েছি এটা হচ্ছে হাই স্কুল মোড়। এই যে মাছ উঠেছে দেখো, কি মাছ বলে এটাকে?
ভাজাতারি।
এখানে মাংস কত কেজি দাদা? 150।
150।
বড় পাঙাশ 140 টাকায় বিক্রি হচ্ছে, এটা কিন্তু একদমই বেশি না। আমি এই কাকার সাথে কিন্তু হাঁটতে হাঁটতে অনেক দূর এসছি, তা অনেক কথা হচ্ছে কাকা ভাইপো মিলে। আর এই এলাকা সম্পর্কে অনেক কিছু জানছি, মানুষের যে যোগাযোগ ব্যবস্থা খুবই কঠিন, রাত বেরাত যদি কারো শরীর খারাপ হয় তো ওই পাশে নিয়ে যাওয়া খুব কঠিন। কিন্তু এখানে যে ফেরি ঘাট থেকে যে ফেরিগুলো যায় তারা কিন্তু খুবই মানে সহযোগিতা করে। যত রাত্রি হোক, সে একটা বাজুক দুটো বাজুক, সে কিন্তু ফেরি পার করে যায়, নিয়ে যায়। সে একটু বেশি নিতে পারে টাকা।
এবার অসুখ বিসুখের উপরে।
হ্যাঁ, অসুখ বিসুখের উপরে মানুষ কিন্তু হেল্প করে, সবাই এখানে সবাই একসাথে হেল্পফুল আছে।
সাংবাদিক খবর হরি। হ্যাঁ হ্যাঁ।
তাহলে আমার কথা উঠে নাকি উঠবে তো?
আপনার কথা উঠবে, হ্যাঁ একদম উঠবে।
বাস, তা কোনো অসুবিধা নেই।
যতগুলো দ্বীপ আছে সুন্দরবনে তার সবচাইতে ছোট দ্বীপ হচ্ছে ছোট রাক্ষসখালী। আর এখানে মানুষের ভোটার আছে হচ্ছে 4000 মতন, মাত্র 4000 ভোটার নিয়ে একটা পুরো। সামনে তোমরা দেখতে পাচ্ছ একটা পানের বরজ আছে, ওখান থেকে কাকিমা এই যে পান নিয়ে আসলেন। কিন্তু আমি এই যে
এটা ডাঁটি কাটা হয় পান করার পরে নিচের দিকে ডাঁটিগুলো কাটা হয়েছে।
আচ্ছা এবার এই ডাঁটিটা কাটতে হবে।
হুম।
এই যে কিন্তু পুরো ক্ষেত থেকে পানটা নিয়ে আসা। ও, এগুলো থেকে ফ্রেশ পান হয়ে গেছে।
হ্যাঁ, দেওয়া হয়।
আচ্ছা, এইটা পরিষ্কার করা হয়েছে নিচের দিক থেকে।
পরিষ্কার করা হলো, আবার উপর দিকে পান আছে।
ও, কিন্তু এগুলো তো অনেক পান ভালো রয়েছে, এগুলো তো ভালো পান।
হ্যাঁ, এগুলো আছে, এগুলো এখন শীতকালে চলে যায়, আমাদের সময় নেই বলে এগুলো করা হচ্ছে না।
ও আচ্ছা আচ্ছা, এই ব্যবসাটা কেমন ব্যবসা, মানে আপনাদের এই ভালো ব্যবসা।
এই মাঠে ধানটা না ভালো আছে।
আচ্ছা, কতটুকু এরিয়াতে এটা করা হয়েছে?
না, এটা এক বিঘে মতো করা আছে, পুরোটা নিয়ে মানে প্রচুর।
এক বিঘেতে? আচ্ছা, এই চাষটা শুরু করতে কেমন টাকা খরচ হয়?
হ্যাঁ, এখন বেশ, হ্যাঁ, 1.5 লাখ টাকার উপর খরচ। এবার কারোর যদি খড় থাকে, হুম, কারোর যদি ওটা মানে কারোর যদি কিছুটা বাড়িতে বাঁশ থাকলো, খড় থাকলো, কিছুটা সাপোর্ট থাকলে একটু কম লাগে, কারোর কিছু না থাকলে তখন 1.5 লাখের উপর চলে যায়।
1-1.5 লাখ টাকা মতন খরচ হয় পানের বরজ করতে। আচ্ছা আচ্ছা, 1.5 লাখের উপর চলে যায় এক বিঘেতে।
হুম।
আচ্ছা, আর এখানে এক বিঘেতে মানে এটা কি সপ্তাহে তুলতে হয় না মাসে তুলতে হয়, কিরকম?
না না, সপ্তাহে না, 15-20 দিন অন্তর।
15-20 দিন অন্তর পাতা তুলতে হয়, মাসে দুবার?
না, ওই মাসে দুবার হয় না, 15-20 দিন অন্তর একবার করে করা হয়।
ও আচ্ছা আচ্ছা, 15-20 দিন 18 দিন এরকম।
হ্যাঁ, এরকম করা করা।
আচ্ছা, তা এক একবার এক বিঘে থেকে ক বস্তা হয় পান তোলা হয়?
ওগুলো মানে এটা দু রকমের পান থাকে, একটা মেন গাছে তাকে বলে খাড় পান, আর একটা ডালা তাকে বলে পালা পান।
হ্যাঁ, পালা পান। আচ্ছা,
হ্যাঁ, এবারে দেখা যাবে হয়তো খাড় পান বস্তা 10 বস্তা 12 বস্তা, যার বাড়ি যেরকম ভালো থাকে।
ও আচ্ছা, ওই খার পানটার কি দাম বেশি?
হ্যাঁ, মানে না, শীতের সিজনে হয়তো খাড়ের দাম বেশি, আবার অন্য সময় হয়তো পালার দাম বেশি।
ও আচ্ছা
এটা
আচ্ছা, যাই হোক, তা 15-20 দিন অন্তর পানটা তোলা হয়, তাতে কেমন টাকা ইনকাম হয় এটা যদি একটু বলেন?
এই শীতের সময়টা ভালো হয়।
শীতের সময়টা ভালো হয়, একটু আইডিয়া দেন, আমার কোনো আইডিয়া নেই।
হ্যাঁ, আইডিয়া বলতে এখন ধরুন 10,000-এর উপরে কারোর যদি পানের বড় সাইজ থাকে 1 লাখ 1.5 লাখ 2 লাখ এরকম করে ডাক করে 10,000-এর উপরে।
10,000-এর উপরে আমি বুঝতাম, মানে 10,000 যদি পান হয়।
10,000 পান একটা একটা গোছ হয়।
হ্যাঁ হ্যাঁ,
এখন 150টা পান নিয়ে একটা একটা গোছ হয়, গোছ।
150টা পান নিয়ে একটা গোজ। হ্যাঁ,
এবারে সেই রকম হিসেবে ওরা 10,000 পান একটা মুট করা হয়, 10,000 পানের উপরে হিসেব করে 10,000, এই একটা একটা গোছ করে 10,000।
10,000 পান না 10,000 গোজ, মানে 10,000 গোজ, এক একটা গোজে 150টা পান থাকে।
হ্যাঁ গোছ। হুম।
এইরকম যদি 10,000 গোজ হয় তাহলে 1-1.5 লাখ টাকা দাম হয়।
হ্যাঁ, তার উপরে 1.5 লাখ 2 লাখ 2.5 লাখ, হ্যাঁ এরকম মোটামুটি।
কিন্তু এই 15 দিন 18 দিন পরে পরে যেটা তোলেন, এতে কতগুলো গোজ হয়?
হুম। হ্যাঁ হয়, ভালো হয় মোটামুটি।
একটা আইডিয়া দেন, কতগুলো গোজ হয়?
একটা আইডিয়া বলতে কি, হয়তো দেখা যায় পানের আবার সাইজ আছে, মানে 1 নম্বর 2 নম্বর 3 নম্বর বলে, বড়কে 1 নম্বর বলতে, হ্যাঁ 2000 3000 এরকম করে 1 নম্বর পান।
হ্যাঁ, এভারেজ একটা বলেন কত? 2000-3000 গোজ হয় এক নম্বর পানগুলো।
হ্যাঁ, 2 নম্বর পান হয়তো দেখা যাবে 2000 2500 3000 এরকম করে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আবার এই শীতের সময় পানের দামটা বেশি বলে, এই যে ছোটো সাইজ এটাকে 3 নম্বর করেও যায়, 3 নম্বর করে যায়।
তার মানে ও আচ্ছা আচ্ছা, এটা ছোট সাইজ বলে।
হ্যাঁ, এটা ছোটো সাইজের 3 নম্বর, এর থেকে একটু বড় হবে 2 নম্বর, তার থেকে আবার ফ্রেশ পান সেটা 1 নম্বর, এরকম করে।
আচ্ছা, তো যাই হোক 15-20 দিন অন্তর অন্তর কেমন টাকা আসে?
তো আমি হলো কি, আমাদের এইবারে ধরুন অগ্রহায়ণের প্রথম তারিখ গেছিলো, ওই বাড়ি থেকে যেটা হচ্ছে 36,000 টাকা হয়েছিল।
36,000 হয়েছিল।
হ্যাঁ, তা এই সামনের সোমবার গেছিলো, এটা 40,000 হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা, শীতের সময়টা ভালো হয়।
শীতের সময়টা একটু ভালো হয়, অন্যান্য সময়টা হ্যাঁ একটু কম হয়।
আচ্ছা, এটা
এবার বাড়িতে রোগ ধরা টরা আছে, অসুখ ধরা গাছ মোটা আছে।
এবার এর যে খরচ, মানে একে যেভাবে মেনটেন করতে হয় তার জন্য মাসে কেমন খরচ হয়?
হ্যাঁ হ্যাঁ, মাসে সার বিষ ওষুধ করে তো হয়, তারপরে লেবার।
একটু আইডিয়া দেন, একটু আইডিয়া দেন। আমার কোনো আইডিয়া নেই পান সম্পর্কে, আমার দর্শকদের হয়তো নেই।
আমার খুব একটা মানে পুরুষেরা পুরুষেরা না, পুরুষেরা টোটাল হিসেব করে, তো 4-5 হাজার টাকা তো হবেই।
এটা ভীষণ ইম্পর্টেন্ট জিনিস। আচ্ছা, আপনি 4-5 হাজার টাকা মাসে যায়।
হ্যাঁ হয়, বেশিও হয় কম হয়, এরকম হয়।
আচ্ছা আচ্ছা।
আর এবারে লেবার চার্জ।
কাকিমা অনেক ধন্যবাদ, আপনি অনেক কিছু জানালেন। এই সম্পর্কে আমার কোনো আইডিয়া ছিল না, হয়তো আমার দর্শকদেরও এই আইডিয়াটা নেই।
হুম। কোথা থেকে এলেন?
আমি এসেছি বনগাঁ থেকে।
ও আচ্ছা, বনগাঁ।
হ্যাঁ,
ও আচ্ছা, বারাসাত ও পর্যন্ত
কোন জায়গা?
বারাসাত।
আমাদের জানা।
হ্যাঁ,
বারাসাতে আমার মেয়ে ওখানে একটা নার্সিং ট্রেনিং দেয়, জানা হয়।
নার্সিং ট্রেনিং দেয়।
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, আপনার বাড়ি কোনটা?
ওইখানে ওই, এই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এইটা বাড়ি, এই পাকা বাড়িটা? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনার সাথে কথা বলে খুবই ভালো লাগলো আমার। আমি অনেক কিছু জানতে পারলাম এটা নিয়ে।
এখানে কাদের বাড়িতে এসেছো?
আচ্ছা, একা এসছেন?
আমি একাই এসেছি, আমি কারোর বাড়ি আসিনি। আমি আপনাদের এখানে ঘুরতে এসেছি।
আচ্ছা
এবার হেঁটে যাচ্ছি ওই ঘাটে, ওখান থেকে বড় রাক্ষসখালী যাব, ওখান থেকে আমি ওই রামগঙ্গা ঘাটে চলে যাব।
আচ্ছা। হুম। গাড়ি আছে। ওই শ্বশুরমশাই এই ধানেরও কাজ চলছে।
আচ্ছা, ওইটা ওই যে শ্বশুরমশাই, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আর এখানে আমার দেওয়ার আছে, আমার স্বামী আছে বড় ভিতরে এই কাটা চলছে।
ও আচ্ছা। তা কাকিমার সাথে কথা বলে আমি কিন্তু পান সম্পর্কে, পানের চাষ সম্পর্কে যেটা আমার একদমই নলেজে ছিল না, সেটা অনেক কিছু জানতে পারলাম।
ওদিকে আপনাদের নেই মনে হয় এই
আমাদের ওখান দিকে পানের চাষ একদমই নেই, একদমই একদমই নেই।
আচ্ছা।
না, আমার বাড়িটা একটু, আমার বাড়ি গ্রামে, কিন্তু সেখানেও হয় না।
না না, গ্রাম্য এরিয়া আছে। ধানের যা রোজগার হয়, ধানে কত 10 20 25 বড় জোর, কিন্তু সারা বছরে পানে তার থেকে অনেক বেশি, অনেক।
হুম হুম, অনেকটাই বেশি হয়, অনেক বেশি।
এবারে যার বাড়িতে একটু লেবারে একটু পরিশ্রম করি, সেখানে লেবারটা বাইরে থেকে লেবারটা কম নেওয়া হয়, তার একটু রোজগার বেশি হয়।
হুম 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 হুম। আচ্ছা, পানের জন্য এতে কি মানে বেশ মাত্রায় রোদ্দুর লাগে?
না না, বেশি মাত্রায় না, ওই ওপরে ছাওয়া দেওয়া আছে তো, হালকা হালকা রোদ্দুর লাগে।
হালকা রোদ লাগে। আচ্ছা, ধরুন একটা জমি আছে, জমির চারপাশ দিয়ে গাছ আছে প্রচুর, উপর থেকে রোদ সেরকম পড়ে না, সেখানে কি পানের বরজ হবে?
না, একটু কি বলতে কি, গাছটা ওই রসটা টেনে নেয়, গাছটা শিকড়টা বড় দিনে রস টেনে নেয়, সার টার যা দেওয়া হয় টেনে নেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রস টেনে নেয়। আচ্ছা আচ্ছা। আর জল কেমন দিতে হয়?
জল ভালো একদিন ছাড়া দেওয়া হয়তো।
ও, জল দিতে হয়, তাই তো? ও আচ্ছা আচ্ছা
বর্ষার সময়টা বন্ধ থাকে, আর না হলে মোটামুটি একদিন ছাড়া।
আচ্ছা, ধন্যবাদ কাকিমা, আমি যাই তাহলে সামনের দিকে।
আচ্ছা ঠিক, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, অনেক কিছু জানতে পারলাম। তো কাকিমাকে কিন্তু অনেক ধন্যবাদ, অনেক কিছু জানলাম আমি। তোমার নাম কি? কি নাম তোমার?
অঙ্কিতা প্রিয়া।
অঙ্কিতা। তো এই হচ্ছে সুন্দর গ্রামীণ লাইফ। তো এবার এই যে এখন রয়েছে কিন্তু ছোট রাক্ষসখালীর লাস্ট ঘাটে, বামনের ঘাট। ওই পাশেরটা ছিল হচ্ছে ফরেস্টের ঘাট, আর এই পাশেরটা হচ্ছে বামনের ঘাট। এবার আমি এই বামনের ঘাট থেকে সামনে যাব ওই সাইডে, ওটা হচ্ছে বড় রাক্ষসখালীর ঘাট। আমি যে দ্বীপটায় ঘুরলাম, এই দ্বীপটা সম্পূর্ণ চারিপাশ দিয়ে নদীতে ঘেরা, আর এটাই হচ্ছে সবচাইতে ছোট দ্বীপ। তো এবার ছোট রাক্ষসখালী থেকে এই যে আমি বড় রাক্ষসখালীতে চলে এলাম, আর এবার আমি এসেছি, এটা কিন্তু ক্ষেত্রমানপুর ঘাট। সুন্দরবনের আর একটা দ্বীপ থেকে তোমাদের স্বাগত। এই দ্বীপটা কিন্তু বড় রাক্ষসখালী, এটা ছোট রাক্ষসখালী থেকে অনেকটাই বড়, অনেকটাই বেশি বড়। তো খুব সৌভাগ্য যে সামনেই আমি টোটো পেয়ে গেছি, এই টোটোতে করে আমি এবার যাব। এবার কিন্তু আমরা বড় রাক্ষসখালী থেকে পাথর প্রতিমা দ্বীপের দিকে যাচ্ছি। তো আমি কিন্তু এখন পাথর প্রতিমা দ্বীপে এলাম বড় রাক্ষসখালী থেকে। এবার এখান থেকে আমার ইঞ্জিন ভ্যান ধরতে হবে, ইঞ্জিন ভ্যান ধরে পাথর প্রতিমার আমার আর একটা সাইডে যেতে হবে, যেখান থেকে আমি রামগঙ্গা ঘাটে যেতে পারবো।